আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওটা হচ্ছে যে আপনাদের সবার জন্য, যারা বিভিন্ন রকম ফেসবুকের রিভিউ নিয়ে দেখে দেখে নিজের ফেসবুকের শখের ফেসবুকটাতে অ্যাপ্লাই করেন তাদের জন্য। কেননা যারা বিভিন্ন রকম ফেসবুক থেকে ভিডিও দেখে ফেসবুকে আপনাদের রিভিউটা কীরকম হয়েছে বা এরকম করেন এরকম করেন এরকম রিভিউটা যে যারা যারা করতেছেন তারা কিন্তু একদিন পস্তাবেন। আপনার শখের আইডিটা আপনি তুলতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। কষ্ট করে আইডিটা তুলতেছেন, আমি কি ভালো বলতেছি না খারাপ বলতেছি এটা আপনি চিন্তা করবেন। চিন্তা করে তারপর দিয়ে আপনার ফেসবুকে এটা অ্যাপ্লাই করবেন। আরও কয়েক জায়গাতে দেখে যেটা সঠিক তথ্য ওইটা আপনি কি করবেন, ফেসবুকে আপনি অ্যাপ্লাই করবেন। আপনি দীর্ঘদিন ধরে কাজ করতেছেন, সফল হইতেছেন না, ইনশাল্লাহ সফল হয়ে যাবেন। কিন্তু আপনি যদি ভুলভাবে যদি ফেসবুক পরিচালনা করেন, আপনি কখনো মনিটাইজেশন ধরে থাকতে রাখতে পারবেন না এবং আপনার ইনকামও আসবে না। পে আউট আপনাকে ইনকাম দিবে না, ব্যাংকে কখনো একটা টাকাও ঢুকবে না। আপনি বছরকে বছর কষ্ট করে যাইতে পারবেন। আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা রিভিউ দেন তারা সঠিক যেটা আপনারা জানেন সেটা নিয়ে রিভিউ দিবেন, যেটা জানেন না সেটা নিয়ে কখনো রিভিউ দিবেন না। কারণ রীতিমতো অনেকজনের ফেসবুকের মনিটাইজেশন বাতিল হয়ে গেছে। আর এটা নিয়ে এই জন্যই আজকের ভিডিওটা বানানো। আর ভিডিওটা ভালো লাগলে অন্য ভাইদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।